ফরজ নামাজের পর সবচেয়ে ফজলতপূর্ণ নামাজ হলো আল্লাহ করণেকারি মেয়ে নাম ধরে আলাদা করে উল্লেখ করেছেন আল্লাহ বলেছেন ওমিনাল্লাফা তাহাজ্জ অর্থাৎ পাচক্ত আবশ্যিক এবং ফরজ যে সালাত রয়েছে এর বাইরে অতিরিক্ত হিসাবে হেরাসুল আপনি রাতের কিছু অংশে দাঁড়িয়ে তাহাজুদের সালাত আদায় করুন বান্দা আল্লাহ রাবুল্লা খুব বেশি নৈকট্য লাভ করতে পারে কাছাকাছি যেতে পারে তাহাজুদের সময় অর্থাৎ ভোর রাতে এবং তাহাজুদের সালাতের মাধ্যমে ওই সময়টাতে দোয়া করার মাধ্যমে আল্লাহ রাবুল্লা কাছ থেকে বান্দা যে কোনো চাওয়াকে পেশ করার সবচাইতে সুবর্ণ সুযোগ গ্রহণ করতে পারে তাহাজুদের সালাত নিয়ে আমাদের অনেকেরই জিজ্ঞাসা যে তাহাজুদের সালাত কিভাবে আদায় করতে হয় এবং কখন আদায় করতে হয় সন্ধ্যা রাতে আদায় করলে তাহাজুদ আদায় হবে কিনা এসব প্রশ্নের উত্তর আমরা আজ দিতে চাই প্রথম কথা হলো যে তাহাজ্জুদ এই শব্দটির অর্থই হলো ঘুম থেকে উঠে যে সালাত আদায় করতে হয় সেই সালাত যদিও কেউ সন্ধ্যা রাতে অর্থাৎ পেশা সালাত আদায় করার পর যদি কোনো সালাত আদায় করেন তাহলে সেটিও এক প্রকারের তাহাজ্জু বলা যায় অর্থাৎ সেটি সাধারণত টেয়ামুল লাইলের মধ্যে পড়ে আমি করিম সাল সাল্লাম সাল্লামের ক্ষেত্রে দুটি শব্দ ব্যবহার করেছেন একটা হলো টেয়ামুল লাইল আর একটি হলো তাহাজ্জুদ তো টেয়ামুল্ লাইল বা রাত জেগে সালাত আদায় সেটা কিন্তু রাতের শুরুতে অর্থাৎ এশার সালাতের পর থেকে নিয়ে যে কোনো সময় কিংবা রাতের শেষ ভাগে ফজর আগ মুহূর্ত পর্যন্ত যে কোনো সময় সালাত করুক না কেন পুরো সালাদটাই সবগুলোকেই সাধারণভাবে লাইল বলা হয় অতএব যদি কেউ এশার নামাজের পর দুই রাকাত অথবা দুই রাত করে চার রাকাত কিংবা ছয় রাকাত কিংবা আট রাকাত সালাত আদায় করেন তাহলে তিনিও রাতে দাঁড়িয়ে সালাদীদের কাতারে সামিল হলেন সেটাও এক প্রকারের তাহাজ শব্দের যে অর্থ সেটি আক্ষরিক অর্থে বাস্তবায়িত হবে তখন যদি সেটা শেষ রাতে আদায় করা হয় এবং একটু ঘুমিয়ে উঠে তারপর আদায় করা হয় তাহলে সেক্ষেত্রে সেটিকে বলা হবে তাহাজ্জুদ নবী করিম সাল্লাহ সাল্লাম সাধারণত তাহাজ কখনো ছাড়তেন না এবং অনেক ইমামগণের তাহাজ্জুদ প্রসঙ্গে মন্তব্য হলো যে কেউ আল্লাহাবুল আলমিনের খুব প্রিয় পাত্র হবেন অথচ তিনি ভোর রাতে আল্লাহর সাথে কানাঘুষা করবেন না কথা বলবেন না সালাত করবেন না দোয়া করবেন না এটি কোশ্চিন কালেও হতে পারে না আজকাল নানা কারণে আমাদের জন্য তাহাজুদ বেশ কঠিন হয়ে গেছে অন্তত আমরা রাতের প্রথম প্রহরে এসার পরে দু রাখা বা চার রাখা সালাত যদি আমরা কেমন লাইল পড়ি সেটাও আহ ইনশা আল্লাহ বিদাহ মানে এক প্রকারের তাহাজুদ অর্থাৎ আক্ষরিকর্থা না হলেও তাহাজ্জুদটা যেহেতু কেমন লাইলের ক্যাটাগরি সালাদ তো সেই হিসাবে এটাও কেমন লাল হিসাবে গণ্য হবে ইনশাআল্লাহ বিদিনা অন্তত এই মানে প্রথম শ্রেণীর না হলেও শেষ শ্রেণীর এই কেমন লাইনটা অন্তত আমাদের আদায় করার চেষ্টা করা উচিত তাহা যদি সলাপটা কি আমরা নফলের নিয়তে করব নাকি সুন্নতের নিয়তে করব এর উত্তর হলো যে যে কোনো নিয়ত করলেই আপনার সালাদ আদায় হয়ে যাবে মূলত তাহাজ এটি নবী করিম এটি আদায় করতে নিয়মিত অথবা একটি নামাজ সুন্নত নামাজ বলা যেতে পারে আবার যত সবগুলোকে এক ধরনের এক্সট্রা নামাজ বলা যায় কিন্তু আমরা সাধারণত নফল বলতে বুঝি হলো সুন্নতেরও বাইরে যেটা মানুষ একান্ত নিজের ইচ্ছে করে সেটি অতএব ওই বিবেচনায় আমরা বলতে পারি তাহাজুদের নামাজটা মূলত সুন্নত নামাজ নবী সাল্লাহ সাল্লাম পড়েছেন পড়তে বলেছেন বিধায়টি সুন্না তার অনুসরণ আমরা করছি এটি সুন্নত নামাজ বলবো আবার ফরজের বাইরে এক্সট্রা সেই হিসাবে এটাকে নফল বলা যায় কিন্তু নফল বলার চাইতে সুন্না বলাটা অধিকতর আমাদের বুঝতে সুবিধা হয় সেজন্য আমরা এটাকে সুনাত বলবো কিন্তু নফল নিয়াতে করলেও আদায় হয়ে যাবে ইনশাল্লাহ তাহযুদ্দিন নামাজ পড়ার পদ্ধতি কি আমরা এটা নিয়ে অনেকে অনেক ধোঁয়াশা থাকি আমরা মনে করি যে প্রথম রাখাতে সুনির্দিষ্ট করে একটা সুরা এতবার পড়তে হবে দ্বিতীয় রাখাতে অমুক সুরা এতবার পড়তে হবে মূলত তাহযুদ্দিন নামাজ অন্য দশটা নামাজের মতো এর বিশেষ কোনো নিয়ম নাই তবে হ্যাঁ রয়েছে রবি সাল্লাহ নামাজ রাত এবং দিনের এই নফল বা নামাজগুলো বাঘাত করে আদায় করতে হবে আমরাঘাত করে আদায় করবো এটাই হলো উত্তম আর এই দু করে যে আদায় করবো সেটা অন্য সাধারণ নামাজের মতোই আমরা পড়বো অন্য সালাতগুলো যেরকম পড়ি হাত বাঁধার পর আমরা দোয়া ইস্তেফতাহ বা সানা পাঠ করার পর সুরাফাতে হা সুরফা দেওয়ার পরে যে কোনো সুরা আমরা মেলাতে পারি যে কোনো সুরা মেলাতে পারি এবং যত লম্বা সুরা পড়তে পারি তত উত্তম যত সময় নিয়ে যত ধীরে ধীরে পড়তে পারি ততই ভালো এরপর আমরা রুকু সিদ্ধা করে দ্বিতীয় সুরা আবার যে কোনো সুরা আমরা পাঠ করতে পারি প্রথম এতবার এরকম কোনো নির্দিষ্ট কোনো নেই নির্দিষ্ট কোনো সংখ্যাও নেই এগুলো ন্যাহাতি আমাদের বানানো তবে হ্যা রবিসাল আলাহাল্লাম তাহাজুদের সাধারণত অনেক বেশি সময় ব্যয় করতেন আমাদের আয়সা রতি আল্লাহ তালা বলেছেন তাহাজুদের যে সালাদ ছিল রাতাস আল আন হোসনে তৌলিহিন না তার সে সালাদগুলোর যে কি দৈর্ঘ্য ছিল সেগুলোর যে কি সৌন্দর্য ছিল সে সম্পর্কে আর জিজ্ঞাসা করো না আর বলো না তার মানে অনেক সুন্দর ছিল অনেক দীর্ঘ সময় নিয়ে সালাদ আদায় করতেন যদি তাহার যদি আপনি যত সুরা মুখস্থ আছে আপনার তোর মধ্যে সবচেয়ে বড় সুরাটা আপনি পড়েন একটু সময় নিয়ে ধীরে ধীরে পড়েন এবং একই সুরা বারবার করতে চাইলেও পড়তে পারেন বা একই রাখাতে কয়েকটা সুরাও পড়তে পারেন এরপরে দ্বিতীয় রাখাতে একইভাবে যত লম্বা সময় দাঁড়াতে পারেন তত উত্তম এরপরে রুকু সিদ্ধাতে যত বেশি সময় আপনি ব্যয় করতে পারেন তত উত্তম সুভামি রাউজ বলতে থাকেন আল্লাহ গাছের চাওয়াগুলো পেশ করতে থাকেন সিদ্ধাতে চাওয়া কবুল হয় অতএব আপনি লম্বা সময় নিয়ে তাহযুদ পড়ার চেষ্টা করবেন এটাই হলো তাহাজুদের সলাাতের নিয়ম এটার জন্য আলাদা কোনো নিয়ম নেই আলাদা কোনো সুরা কেরাত নির্দিষ্ট করা নেই তাহাদের তাহার যুদের সালাদ সর্বনিম্ন দুই টাকাত আর মানে ক্রেম সাল সাধারণত আট টাকাত পর্যন্ত পড়েছেন বলে আমাদের হাদিস থেকে জানতে পারি অতএব সংখ্যা বৃদ্ধি না করার চেষ্টা করার চাইতে তাহাজ্জুদের কোয়ালিটিটা আমরা বৃদ্ধি করা এবং সময় বেশি নিয়ে করার চেষ্টা করব সে সাথে দোয়াও করবো আল্লাহ কাছে খুব বেশি থেকে বেশি অতএব খোলাসা কথা হলো তাহাজুদ এটি মূলত সুন্নত নামাজ আমরা সুননত নামাজের নিয়ত করেই পড়ব নফল নামাজ নিয়ত করলেও হয়ে যাবে আর তাহাজুদ এটি মূলত ভোর রাতে ঘুম থেকে উঠে পড়তে হয় রাতের শেষ প্রহরে যদি কেউ এসার পরে বিতরের আগে দূরাগাত দূরাঘাত করে আদায় করে যে ভোর রাতে করতে পারবো কি পারবো না এই চিন্তা থেকে তাহলে তাতেও আদায় হয়ে যাবে আর যদি কেউ সন্ধ্যা রাত্রে দুরাগাত দুরাকাত করে পড়েছেন এরপরে বিতির পড়েছেন আবার ভোর রাতে উঠার তার তফিক হয়ে গেছে তাহলে তিনি তাহাজ্যত পড়তে পারেন রাতে কোনো অসুবিধা নেই বিতির পড়ে ফেললে আর যে পড়া যাবে না ব্যাপারটা সেরকম না যদিও সাধারণ অবস্থাতে ভোর রাতে উঠার সমূহ সম্ভাবনা থাকলে বিতির না পড়ে ভোর রাতের জন্য রেখে দেওয়াটা উত্তম আর আমি উঠবো কি উঠবো না উঠতে পারি কি পারি না এটা নিয়ে সন্দেহ থাকলে বিতির পড়ে তারপর আমার হয়ে যাবে উঠার তফিক হলে আবার তাহ্যুতে আমরা পড়তে পারবো আল্লাহ আমি কে আমাদের যে বর্তমান লাইফস্টাইল আছে যে লাইফস্টাইলে আমরা রাতে অনেক দেরিতে শোয়ার বদভ্যাস আমাদের হয়ে গেছে গোটা সমাজে এখান থেকে বেরিয়ে এসে রাতে দ্রুত শুয়ে এবং ভোর রাতে উঠে তাহজুদের সাল্লাত এবং আল্লাহর কাছে দোয়া মনোনিবেশ করার তফিক দান করুন আসসালামু আলাইকুম ওরমদুল্লাহ ববরাক